এখানে কিন্তু আমি ঝোল রাখি না, এটা কিন্তু মশলার তেলটা, ঝোল কিন্তু বেশি রাখি না, শুকনো শুকনোই করছি। কালারটা দেখেন কত সুন্দর আসছে, দেখছেন? কালার দেখেই ভাত খাইতে এখনই মন চাইতেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে এখানে সাইডটা ডিম সিদ্ধ করে এগুলো কিন্তু তেলে ভাইজা রাখছি আমি। এই যে এই সাইডটা ডিম কিন্তু ভুনা করবো। এই যে ভুনা করার জন্য এখানে কিন্তু পেঁয়াজ কুচি বসিয়ে দিছি, সাথে কিন্তু রসুন কুচিও দিছি। রসুন রসুন দিছি একটা, আর পেঁয়াজই কিন্তু বেশি দিছি। এখানে পেঁয়াজ এক কাপের মতো দিছি, আর দুইটা মরিচ দিছি। দুইটা মরিচ আমি এভাবে এরকম করে কাইটা কাইটা দিছি, হাত দিয়ে কাটলে জলে, সেজন্য খুসুন দিয়ে কাইটা দিছি। এখন কিন্তু পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন দিব একটু মশলা। এই যে দেখেন এখানে কিন্তু জিরা বাটাও আছে, আদা রসুন বাটাও আছে। আজকে ডিম রান্না করবো খুব মজা করে। আর আপনারা যে কোনো তরকারিতে মশলা দিবেন, মশলাটা কিন্তু আগে দুই মিনিটের মতো তেলে ভাজা ভাজা করে নেবেন, তাহলে কিন্তু মশলা সুন্দর একটা গ্রান আসে। এখানে কিন্তু আমি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে এগুলো কিন্তু ধনিয়ার গুঁড়া দিছি। এখন কাজ হয়েছে যায় মশলাটা ভালোভাবে কষাইতে হইবে, একবারে সুন্দর করে কষাইতে হইবে। এইখানে কিন্তু মশলাটা আমার কষানো হয়ে গেছে, খুব সুন্দরভাবে কষানো হয়েছে। ওই যে দেখেন তেলটা কিন্তু উপরে ভাসা গেছে। এখন কিন্তু আমি পরিমাণ মতো জল দিয়ে দিতেছি। জলটা দিয়ে দিলাম পরিমাণ মতো। আর বোনা তরকারিতে কিন্তু জল বেশি দিতে হয় না, অল্প দিলেই সারে। এইদিকে কিন্তু ডিমের তরকারি আমার বলক এসে পড়ছে, মানে ডিম এখনো দেই না, ডিমও আর কি। এই যে বলক এসে পড়ছে, এখন কিন্তু ডিমটা দিয়ে দিব। আর ডিম কিন্তু আমার কাছে জাল জাল করে বেশিরভাগ ভালো লাগে, অন্য সিস্টেমে বেশি ভালো লাগে না। জাল জাল করে রান্না করলে হম সেই টেস্ট। এটা কিন্তু জাল হয়েছে অনেক এই তরকারিটা। এই চুলায় কিন্তু পেঁপে আর আলু ভাজি করতে আছি, এটা এখনো হয় না, এটা আমি আরেকটু ভাজা ভাজা করবো। আর এই দিকে তরকারির অবস্থা, এই যে এটা আরেকটু ঝোল কমামু, শুকনা করবো আরেকটু। এইদিকে কিন্তু ডিম বুনাটা হয়ে গেছে কি, আবার রান্না হয়ে গেছে ডিম বুনা। এই যে দেখেন এখানে কিন্তু আমি ঝোল রাখি না, এটা কিন্তু মশলার তেলটা, ঝোল কিন্তু বেশি রাখি না, শুকনো শুকনোই করছি। এটা ঠান্ডা হইলে আরো শুকনা হয়ে যাবে। কালারটা দেখেন কত সুন্দর আসছে, দেখছেন? কালার দেখেই ভাত খাইতে এখনই মন চাইতেছে। খুবই সুন্দর হয়েছে ডিম বুনাটা। ঝোল কিন্তু রাখি না, শুকনো শুকনো করে রাখছি, তেলটা উপরে বাইসা গেছে গিয়া। তো কেমন হয়েছে অবশ্যই বলবেন, জাল জাল ডিম বুনা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।